মানবী বলে তারে কেউবা ডাকে আমি ডাকি প্রিয়তম সোমালা পড়েন যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহে জাত না যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহে যাত না হৃদয়ের নিতে আর বুক এত প্রশস্ত তার না বড় বিশ্বস্ত পড়েন সে কোন বন্ধু বলো বেশি বি সে কোন বন্ধু বলো বেশি দেয়া যায় কারের কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায় অতি আশ্বস্ত তার না আহমদে বড় বিশ্বস্ত সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান আর কিছু সুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো মানু কি আর কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি নয় শুধু পাগড়ি মাথায় দেয়া আর সুন্না ধল অন্যায় বাধা দেয়া সুন্নত নয় শুধু মেশ চড়াতে যাওয়া আর সুন্না ধল রাষ্ট্র নয় খাওয়া মহাব তার সুদিনের সাথী তুমি দুর্দিনেও তার পাশে থাকো কি আর কিছু না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা কি তে নয় শুধু দাওয়াতের মেহমান শে নয় শুধু খাওয়া শেষে মধুপান আর কিছু সুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা সুন্নত নয় শুধু দাওয়াতের মেহেমান সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান আর কিছু আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা কি আর কিছু আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি সুন্নাতে নয় শুধু পাগিড়ি মাথায় দেয়া আর সুন হল অন্যায় বাধা দেয়া সুনাতে নয় শুধু মেশ চডাতে যাওয়া অর সুনা ধলো রাস্ট্রো নায় তার শুদিনের শাধি তুমি দুর দিনে পাশে পাশে থা আর কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি শুননাতে নাই শুধু দাওয়াতের মেহেমান সুন্নাতে নাই শুধু খাওয়া শেষে মধুবন আর কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো সে যে দায় ছাডো প্রভুর শরণে হৃদয় দাড় সে যে তো ছাড়ো প্রভুর সরণে হৃদয় গাড়ো ঢেলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভুকে রাত কি কেটে যাবে ঘুমিয়েলো সে রাত কি কেটে যাবে অলো সে তুমি কি জানবে না তোমার কে প্রভু কে হে রাত কি কেটে যাবে যে দায় না তোহ ছাড়ো হৃদয় গাড় সে যে দেয় না তো ছাড় প্রভুর সরণে হৃদয় গাড ঢেলে সব ব্যথা বলো প্রভুকে বলো কি কেটে যাবে ঘুমে অলো সে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে তুমি কি জানবে না তোমার কে প্রভু কে হে রাত কি কেটে যাবে ব্যথা বেদনার পড়ে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হজর ব্যথা বেদনার পড়ে ফিরে আসুনি তুমি আপন খরে দিনে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মকা ছেড়ে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে এরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সরাসরীর থেকে রক্ত ঝরে এরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে যার ব্যথা বেদনার পড়ে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে এর তোমাকে ভুলি আমি কেমন করে ব্যথা বেদনার পড়ে ফিরে আসোনি তুমি আপন খড়ে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে আমি যদি কোনো দিন পথ ভুলে যা তেছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হতেছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে ক্ষমা ভুল ক্ষমা করে দিও চিল্লায় আমি আমিন হেদিনাস সরা الصل মুস্তাকিম সুর মহা গঙ্গার পরিবাড়ি এরপর কি শাহজালালের উত্তরসূরি দেশবিদেশে বেড়াগिरी আমরা হক্কল সিলডি আমরা হক্কল সিলডি আমরা হকল সিলডি আমরা হকল সিলডি সিলেটের রই কমলার বাগান খাইলে জোড়াই হকলার পরা সিলেটের চানা খাইলে ভাই সিলেটের চানা খাইলে ভাই দিন কাটে না একটি দিন কাটে না একটি সুরমা গঙ্গর বড় বাড়ি শেহ জালালের সুরি দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল আমরা হকল সিলডি আমরা হকল সিলডি সৌদি আর বাবু দাবি লন্ডন কুয়েত কাতার যাবি আমেরিকাতে গেলেও যে ভাই পাইবাইন বান খালি পাইবেন খালি শিলডি পাই পাইবেন খালি শিলডি সুরমাহা গঙ্গর পরি সহজালের উত্তর সূরী দেশ বিদেশে বেড়া গিরি আমরা হক আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, সিলেটের ওই কমলার বাগান খাইলে জুড়ায় হকলার পরা সিলেটের চানা খাইলে ভাই সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি দিন কাটে না একটি সুরমা গঙ্গর পড়ো বাড়ি শেহজালালের উত্তর সুরি দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল আমরা হকল সিলডি আমরা হকল সিলডি ঠিকিডা সৌদি আর বাবু লন্ডন কুয়েত কাতার যাবি আমেরিকাতে গেলেও যে ভাই পাই খালি শিলি শিল খালি শিলডি পাই পাইবেন খালি শিলডি সুরমাহা গঙ্গর পরী শেজালালের উত্তর সূরী দেশ বিদেশে বেড়া গিরি আমরা হকল সিলোডি। আমরা হকল সিলডি আমরা হকল সিলডি ঠিক না হি ওয়াজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ মারসি আপন মেন কাইন টিচার অফ মেন আবুল يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع الألمين He taught us to be just and kind and to feed the poor and hungry. Help the wafer and the orphan child, and to not be cruel and miserly. His speech was soft and gentle, like a mother stroking her child. His mercy and compassion were most radiant when his smile was Muhammad. صلى الله عليه وسلم محمد مرسي منكين من كين تيشر من كين ابا القاسين يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع الالامينه He taught us to be just and kind and to feed the poor and hungry. Help the wayfarer and the orphan child and to not be cruel and miserly. His speech was soft and gentle Like a mother stroking her child, his mercy and compassion were most radiant when his smile was Muhammad Sallallahu Alaihi wasallam. Muhammad mercy upon mankind. তোমারি জন্য মন কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনায় হৃদয়ে সে বাসা বাঁধে তোমারি জন্য মন কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনায় হৃদয়ে সে বাসা বাধে কত ব্যথা কত শোয়েছ যে তুমি তোমারি খুনে লাল ফের ভূমি ফের সায় সে চায় শাস্তি হুকুম লহো মা কা মুহাম্মদ প্রাণেতে হাসে রাত হে আল্লাহ দয়া কর এ তায়েফেবাসী ও라 চিনেনি তো আমি যে মুহাম্মদ হৃদয়ে মুহাম্মদ আল্লাহু আকবার আল্লাহ নামের জিকির করবে যারা আল্লারে কাছে প্রিয় তারা আল্লারে কাছে প্রিয় যারা জন্নাতে প্রবেশে করবে তারা জোরে লাইলা দেহেরাসুল তোমারি জন্য মহন কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদ হৃদয়ে সে বাসা বাধে জন্য মন কাঁদে কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে কত ব্যথা কত জ্বালা শোয়েছ যে তুমি তোমারি খুনে লাল তাই ফের ভূমি ফের সে চয়ে শাস্তি রহ কুম লোহো মাদ প্রাণে তে হসেরা হে আল্লাহ দয়া করো এশিপ ওরা নিতো আমি যে মোহাম্ম দেখা দাও ও ধন্য করো দিদারে আমি কে দেখে দেহ ই গোসারা ধন্য কর দিদারে কাঠিকে পাশে নিয়ে ঘুমিয়ে আছো নি ঝুমনি আমি সইতে পারি না বিরহ জালা ধন্য করিদারে ডেকে ল হাবি ধন্য কর দিদারে পড়েন আমিন এভরি নাইট এভ্রিডে এভরি নাইট এন ডে নেভার ফগে টু সেলা হ ইম্মগেট টু সে লাম্মা পড়েন Every night and every day, every night and every day, never forget to say, La ilaha illallah, never forget to say, La ilaha illallah, never. Forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat and say in every heartbeat La ilaha illallah. When you walking down the street, ইউজ ইউ টাই মেন ৰিপীট এণ্ড চে ইন এভৰি হাইট বিট লমা এভৰি নাইট এন এভৰি ডে এভ্ৰী নাইট এন এভৰি ডে নেভা ফগেট টু ছে লমা ৱেন ইউ ৱকিং ডাউন দীট Use your time and repeat and say in every heart heartbeat La ilaha illallah When you're walking down the street Use your time and repeat and say in every heart heartbeat La ilaha illallah Every night and every day এভরি নাইট অ্যান্ড এভরি ডে নেভা পকেট টু সেলা ব্যথা বেদনার পড়ে ফিরে আসুনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে অজর ব্যথা বেদনার পড়ে ফিরে আসোনি তুমি আপন খরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে সুল তোমাকে ভুলি আমি কেমন করে সুল তোমাকে ভুলি আমি কেমন করে রাসুল তোমাকে বলি আমি কেমন করে আমাদের প্রভু একেন বীর্ম জীবন বিধানে ওই শিবানী কোরা আমাদের প্রভু এক একেন বীর্ম জীবন বিধানে শিবানী কোর তবে কেন এক ন হে মুসলমান একে হকে হিয়া হবান ঠিকরা এক মোদিনা শরীফ উহু পাহাড় বদরের মাঠে ঠিকরা এক মাদিনা শরীফ এক উহ পাহাড় একটা তো জীবনার মরণ যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান একে হও একে হও করিয়া হবা আমাদের প্রভু একে না বিরমা জীবন বিধানে ওই শিবানি কোরা তবে কেন এক হে মুসলমান একে হও একে হও করিয়া হবা ঠিকিরা